নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে চলে এসেছে। পর্বের শুরুতেই দেখতে পাচ্ছি সুধাকে তো ওর জেঠিমা ঝিনুক মিলে তার বাপের বাড়িতে নিয়ে চলে এসেছে। এবার এসে অদিতি বলছে, কি গো মা, তুমি কোথায় চলে গেছিলে? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। আর এ কি, ইনি এখানে কেন? তখন ঝিনুক বলছে, ইনি রুক্মিণী নন, ইনি আমার দিদি সুধা। তখন তো অদিতি অবাক হয়ে দেখছে। আর ওদিকে দোয়েল বলছে, আমি জানতাম সুধাদি যে তুই আমাদের সুধাদি, আমি জানতাম। তো সুধা কিন্তু কোনো কথা না বলে চলে যাচ্ছে। তখন দোয়েল আবার কথা বলতে গেলে ঝিনুক বলছে যে এখন ওরা বরঞ্চ রেস্ট নিক। এদিকে সুধা জিজ্ঞাসা করছে যে প্রীতমবাবু কোন ঘরে আছে। তখন প্রীতম মানে প্রীতমের কাছে যায় আর কি, আর গিয়ে বলছে যে আপনার এরকম অবস্থা হয়েছে, এতটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আমাকে বলেননি কেন? বলে, কি করে বলতাম, আপনি তো তখন নিজেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এরপরে তরি তো বিএফ বিএফ বলে বলে তার কাছে যায়, বলে হ্যাঁ কেমন আছো তরি? তরিকে বলছে। তখন তরি বলছে আমি ভালো নেই, কাঁদতে কাঁদতে বলছে। তখন বলছে কেন? তখন বলছে মাম্মা বাবাকে ছেড়ে চলে এসেছে। তো প্রীতম তো সুধাকে বলছে যে সব প্রবলেম তো মিটে যাওয়ার কথা। বলে হ্যাঁ, সব প্রবলেম মিটিয়ে দেওয়ার সাথে সাথে আমি সম্পর্কটাকেও চুকিয়ে দিয়ে এসেছি। আমি এতদিন তরির জন্য সম্পর্কটাকে একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু কিন্তু এখন আর আমি কোনো সুযোগ দিতে পারবো না এই সম্পর্ককে, কারণ এই সম্পর্কের কোনো ভিত্তিই নেই। বলছে আজকে তরিকে খুশি রাখার জন্যে আমি এই সম্পর্কটাকে আর টিকিয়ে রাখতে পারবো না, কারণ আজকেও ভালো আছে কিন্তু কালকেও ভালো থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই। বলছে আমার মেয়ে যাকে বাবা বলে ডাকবে সে সারা জীবন মানে তার মনে কোনো প্রশ্ন রাখুক, মনে সন্দেহ রাখুক, আমি এমনটা চাই না। আচ্ছা আমি আর ওই বাড়ি ফিরতে চাই না। তখন সৌমি বলছে, মানে সৌমিও এসেছে ওখানে, যে রুক্মিণী যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তখন আমাদের জোর করাটা ঠিক হবে না। সুধা বলছে আমি নিজের আর নিজের মেয়ের কথা ভেবেই সিদ্ধান্তটা নিয়েছি। তখন ঠাম্মি এসে বলছে তুই একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। ঠাম্মি তুমি উঠে এলে কেন? বলে পাঁচ বছর আগে তুই চলে যাওয়ার পর থেকে তো বিছানাতেই শয্যাশায়ী আমি, উঠে যে তোর সাথে দেখা করবো সেই অবস্থাও ছিল না। কিন্তু তুই চলে যাওয়ার পর বৌমা সংসারে হাল ধরেছে, ওকে কাজের জন্য বাইরেও যেতে হয়, কিন্তু আমি দেখ আমি তো কোনো কাজেই আসতে পারছি না, কারোর কোনো কাজেই লাগছি না আমি। তাই বলছে, বলছে মনের জোরটুকু দিয়ে আমি তোকে কোনোদিনও সাহায্য করতে পারিনি, তাই তোকে বলছি, আজ তোকে বলছি তোর মনের জোর দিয়ে সাহস দিয়ে যে আর তোকে বসু মল্লিক বাড়িতে কখনো ফিরতে হবে না। তো সুধা জেঠিমা এবার বলছে যে আমরা সবাই যেটা ভেবেছি এবার তুই প্রীতমবাবুর সাথে সারা জীবনটা কাটাবি। তো বলছে কি বলছো এসব তুমি জেঠিমা? বলে হ্যাঁ একদমই, ওই বসু মল্লিক বাড়িকে আর ওই তেজকে নিজের জীবন থেকে একবারে সারা জীবনের মতো কেটে ছেটে বাদ দিয়ে দে। সেই বাদ দেওয়াটাও মুখে নয়, বলছে এবার কাগজে কলমে সেরে নিতে, মানে ডিভোর্স দিতে। সুধা তো এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। ওদিকে তেজ বলছে আমি সুধাকে কিছুতেই আমার জীবন থেকে যেতে দেবো না, ওকে আমি আজই ফিরিয়ে আনবো। ঠাম্মি বলছে যে অপমান অসম্মান ও এই বাড়িতে পেয়েছে, তারপরেও কিন্তু এই বাড়িতে ফিরে এসেছিল, কিন্তু তারপরেও আমরা যেভাবে ওকে অবিশ্বাস করেছি, যে অসম্মান অবিচার ওর প্রতি করেছি, এরপরে কিন্তু ওকে ফিরিয়ে আনাটা এত সহজ হবে না। বলছে যে ভুলটা আমি করেছি তার ক্ষমা চেয়ে আমি ওনাকে ফিরিয়ে আনবো। জ্যোৎস্না বলছে যেই ভুল তুই করেছিস এত তাড়াতাড়ি ক্ষমা চাইলে বা এইভাবে ক্ষমা চাইলে ও কিছুতেই তোকে ক্ষমা করবে না। তেজ বলছে ক্ষমা ওকে করতেই হবে, ও যতক্ষণ না ক্ষমা করবে আমি ওখানে পড়ে থাকবো, ওর পায়ে পড়ে থাকবো। তুমি আমাকে আশীর্বাদ করো ঠাম্মি, আমি যাতে সুধা আর আমার মেয়েকে ফিরিয়ে আনতে পারি। তখন তরিতা এসে একটা কাগজ দিচ্ছে যে এই কাগজটা এসেছে, একজন দিয়ে গেছে। তখন সেটা খুলে দেখে যে সেটা ডিভোর্স পেপার। সেটা দেখে কিন্তু তেজ অবাক হয়ে যায়। এদিকে সুধা জেঠিমাকে বলছে যে পারবো না, আমি ওকে ডিভোর্স দিতে কখনো পারবো না। তখন তরি এসে বলছে মামাম ডিভোর্স পেপারটা কি, বা ডিভোর্সটা কি? তখন সৌমি এসে বলছে তরি তোমার সাথে অনেকদিন পর আমার দেখা হয়েছে, তোমার সাথে আমার আর বিএফএফ এর অনেক কথা আছে, চলো। এই বলে তরিকে নিয়ে যায়। সুধা বলছে দেখ যেই ছেলেটা যে পরিবার তোর জীবনটাকে নরক করে দিয়েছে তাদের ছাড়তে এত বাধা কিসের? তাছাড়া এমন তো নয় যে তোর এর আগে ডিভোর্স হয়নি, এর আগেও তো ডিভোর্স হয়েছে। তখন ঝিনুক তার দিদির কাছে আছে আসে। ঠামি বলছে এসব কি কথা বলছো, জেঠিমাকে বলছে। ঝিনুক বলছে দেখ তোর এর আগে ডিভোর্সটার পরিস্থিতি আলাদা ছিল, কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে সেটার জন্যও কিন্তু এটাই সঠিক সিদ্ধান্ত, তুই ডিভোর্সটা দিয়ে দে, তাই বলছে। সুধা বলছে হ্যাঁ সেই জন্যই তো আমি বসু মল্লিক পরিবারে একটা ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছি। সুধা বলছে এটা তুমি কি করলে, তুমি আমাকে না জিজ্ঞাসা করে করে ওই বাড়িতে তুমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিলে? সুধা তার জেঠিমাকে বলছে অসম্ভব, আমি তোমার এই কথা রাখতে পারবো না, আমি তেজকে ডিভোর্স দিতে পারবো না। তখন বলছে ঠিক আছে আমার কথা না রাখ, নিজের মায়ের কথা শোন। বলে মানে? বলে মঞ্জিসটা আমাকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ও কিছু বললে তুই শুনবি না, তাই তো আমাকে বলেছে। বলছে দেখ সুধা, যখন সার্থকের সাথে তোর ডিভোর্স হয়েছিল তুই কিন্তু একবারের জন্য সমাজের কথা, আমাদের অভাব অনটনের কথা একবারও ভাবিসনি, সোজা এই বাড়িতে চলে এসেছিলি, তাহলে এখন কেন ভাবছিস এত? ওদিকে তেজ বলছে না না আমি এসব মানতে পারবো না, আমাকে এক্ষুনি যেতে হবে। তেজ বলছে এটা হতে পারে না, এটা কোনো বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তখন বলছে কিসের মিসআন্ডারস্ট্যান্ডিং? বলে বুঝতে পারছো না, এটা সুধা করতেই পারে না, সুধা আমাকে ঝিনুক দেবে এটা বলছে সুধা আমাকে ডিভোর্স দেবে এটা হতেই পারে না, এটা ঝিনুকেরই কাজ। তখন মেচকা বলছে না না এটা সুধারই কাজ, এখনো হালকা বুঝতে পারিসনি? আরে প্রীতম বড়লোক বাড়ির ছেলে, এত টাকা পয়সা দেখেছে, এখন তোর হাত ছেড়ে প্রীতমের কাছে গেছে। তখন কিন্তু মেচকার উপরে চরম রেগে যায় তেজ। ঠাম্মি বলছে মেজো খোকা সবাইকে নিজের মতো ভেবো না, বুঝতে পেরেছো যে টাকা ছাড়া কিছুই বুঝবে না সম্পর্কেও। তখন তরিতা বলছে যে দিদিভাইকে দেখে না আমরা ঠিক বুঝে গেছি যে দিদিভাই দিদিভাইয়ের কাছে টাকা পয়সা এগুলোর কোনো দাম নেই সম্পর্কের কাছে, ভালোবাসার কাছে। সার্থক তো বলছে আরে বুঝতে পারছো না, যেভাবে সুধা আমাকে ছেড়ে দিয়ে তেজের কাছে গেছিল তেমনই তেজকে ছেড়ে দিয়ে সার্থকের কাছে গেছে, ইয়ের কাছে গেছে, মানে প্রীতমের কাছে গেছে। এটা না সুধার জাস্ট একটা পুরনো বিজনেস, নতুন কেউ এলে পুরনোকে জাস্ট কাট অফ এভাবে বলছে। তখন একটা চড় মারে তেজ টেনে একেবারে, ইমন গেছে সামলাতে। এরপরে আরও মারছে সার্থককে, একদম গলা টিপে ধরেছে, বলছে তোর মতো একজন ক্রিমিনালের কাছ থেকে আমি কোনো ক্যারেক্টার সার্টিফিকেট নেব না, বুঝতে পেরেছিস? সুধাকে, সুধার এগেনস্টে আমাকে আর কিছুতেই তুই উল্টোপাল্টা বলে আমার ব্রেন ওয়াশ করতে পারবি না। সার্থক বলছে দেখ তুই মানিস আর না মানিস, সুধার সাথে আমি দু বছর সংসার করেছি, ওকে আমি কাছ থেকে চিনি, ওকে ওর সাথে আমি এক ঘরে দিন রাত কাটিয়েছি, আমাদের তো একটা সন্তানও আছে। তখন তেজ বলছে কি কি বলছিস তুই? বলে হ্যাঁ তোরই তোরই আমাদেরই সন্তান। এইসব উল্টোপাল্টা কথাবার্তা বলছে। এদিকে ঠাম্মি বলছে সুধাকে, তেজ নাকি তোকে খুন করতে গেছিল, তোকে এত অপমান করেছে তাহলে? বলে না ঠাম্মি, তেজ আর যাই করুক আমাকে খুন করতে পারে না, আমার পুরো বিশ্বাস আছে তেজের উপরে। ঝিনুক বলছে দেখ কি হয়েছিল, কেন হয়েছিল, কে ষড়যন্ত্র করেছিল আমি অত কিছু জানি না, আমি শুধু এইটুকুই জানি যে আজকে যদি তোর কিছু হয়ে যেত তাহলে তোর মেয়েটার কি হতো, ছোট্ট মেয়েটার কি হতো, অন্তত তরির ভবিষ্যতের কথাটা একটু ভাব। ঝিমা বলছে দুদিন পর তরি স্কুলে ভর্তি হবে, তখন তো ওর বাবার পরিচয় জানতে চাওয়া হবে, তো তোদের ভুলের শাস্তি বাচ্চা মেয়েটা কেন পাবে? তখন ঝিনুক বলছে দেখ এত তাড়াতাড়ি তোদেরকে আমি বিয়ে করতে বলছি না, কিন্তু জামাইবাবুর সামনে তুই নিজেকে ছোটও করবি না, এটাই বলছি। এদিকে সুধা বলছে তেজকে নাকি কিছুতেই ক্ষমা করবে না। সার্থক তো এতটা নিচে নেমে গেছে, বলছে যে তুই ভাব না, তুই ছাড়া মানে সুধার সাথে যদি ইন্টিমেট কেউ হতে পারে বা হয়ে থাকে তো কে সেটা, নিশ্চয়ই আমি। তখন ইমন বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই তো, এই জন্য তো পাঁচ বছর আগে তুমি সুধাকে সন্দেহ করেছিলে, ভুলে গেছিলে? তখন বলছে যে দেখ তোরই আমাদেরই সন্তান, আজ নয়তো কাল তোরই তো সবকিছু হবে প্রপার্টি, তো তুই বাবা হতে না পারলে কি আমি বাবা হতে পারবো না এমনটা তো নয়, তো তোরির কাস্টাডির জন্য আমি আইনের পথ অবশ্যই অবলম্বন করব, তাই বলছে। তেজ কিন্তু এই সমস্ত কথা শুনতে পাচ্ছে না, তখন কিন্তু একটা ঘুষি মেরে দেয় সার্থকের পেটে। তো সার্থকের তো লাগে যথারীতি। মেচকা বলছে কি করছিস, বাইরের একটা মেয়ের জন্য নিজের ভাইয়ের গায়ে হাত তুলছিস? সার্থক বলছে তুলতে দাও তুলতে দাও। জ্যোৎস্না বলছে তুই বুঝতে পারছিস না তোকে উত্তেজিত করার জন্য এমনটা করা হচ্ছে। আর ওদিকে মেজো খোকাও তো উল্টোপাল্টা কথা বলছে, তখন ঠাম্মি মেজো খোকাকে চুপ করতে বলছে। এরপরে মেচকা বেশি কথা বলতে গেলে মেজমা বলছে এই যে শুনুন, এখানে বেশি কথা না বলে যান নিজের কাজ করুন। মানে বলে না যে খালি দিমাগ শয়তানের আখড়া, তো এইভাবে দিমাগটাকে খালি না বসিয়ে শরীরটাকে একটু নড়াচড়া করান আপনি আর আপনার ছেলে, নাহলে তো শরীরে জং ধরে যাবে। যান গিয়ে বাগানের কাজকর্ম করুন, ছেলেকে ডেকে নিয়ে যান। বলে আমি? বলে হ্যাঁ, একদম গলা তুলে কথা বলতে যাবেন না, নাহলে কিন্তু আপনাদের জন্য খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আর সার্থককে বলছে যে এখানে দাঁড়িয়ে অন্যের চরিত্র বিশ্লেষণ না করে নিজের চরিত্রের দিকে একটু ধ্যান দাও, আর নিজের বউকে নিয়ে হেসেলে যাও। আমি কি রান্নাঘরের কাজ একা করবো নাকি? এতগুলো মানুষের রান্নাবান্না সবকিছু আছে, যাও এখান থেকে। তখন যে যার মতো কিন্তু কাজে চলে যায় মেজমার কথা শুনে। জ্যোৎস্না এবার তেজকে বলছে এতদিন তো অন্য কারোর কথা শুনে নিজের বউটাকে হারিয়েছিস, দয়া করে বলছি দয়া করে আর কিন্তু এইরকম ভুল করিস না, বুঝতে পেরেছিস? না হলে যেইটুকুনিও আশা আছে এরপরে কিন্তু সেটাও থাকবে না। এদিকে তরির স্কুলের প্রথম দিন, বলছে যে প্রথম দিন তো বাবা মা সবাই যায়, আমার বাবা যাবে না? তখন সুধা বলছে না তোমার বাবা যাবে না, তোমার বাবার একটা কাজ পড়েছে তাই যাবে না। বলে মাম্মাম তুমি আমাকে প্রমিস করেছিলে কখনো মিথ্যে কথা বলবে না, কিন্তু তুমি তো আমাকে মিথ্যে কথা বলছো, তুমি কেন কাজের বাহানা দিয়ে বলছো বাবা আসবে না?
আর ওদিকে দেখা যাচ্ছে অনিমেষ আর তার বাবা বাগানে কাজ করছে, বাগানের নোংরা পরিষ্কার করছে। তো পরিষ্কার করতে করতে দুজনের মধ্যেই ঝামেলা লেগে যাচ্ছে। অনিমেষ বলছে সবকিছু তোমার জন্য হয়েছে, আমি তো আর মালি হওয়ার জন্য স্পেশাল ট্রেনিং নেইনি, বসু মল্লিক পরিবারের ছেলে হয়ে এই সমস্ত কাজ করতে হচ্ছে, এই তোমার সমস্ত কিছু। বলছে চিন্তা করিস না, আমি সব বদলা নেব, এই কাজ তো আর সারা জীবন থাকবে না। বলে চুপ করো তুমি, তোমার বদলা নেওয়ার চক্করে এত কিছু হয়েছে, আজকে আমাদের এই অবস্থা হয়েছে, আর তুমি বদলা নেওয়ার কথা বলো না দয়া করে। বলছে শোন, সব থেকে বড় কাজ ভুল কাজ করেছি তোর মতো মর্কটকে জন্ম দিয়ে, বুঝতে পেরেছিস? বলে তুমি আর বেশি কথা বলো না তো বাবা। শিখা বলছে শোন, আজকে আমাদের অবস্থা যে যার জন্য আমরা তাদের কাউকে ছাড়বো না, বুঝতে পেরেছিস? প্রীতম বলছে যে তার বিএফএফ এর সাথে স্কুলে যাবে, বলছে আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ, কেন নিয়ে যাব না। তরির কিন্তু পোলোর জন্য খুব মন খারাপ করছে, বলছে যে পোলো হলে কত মজা হতো, পোলো দাদা নিশ্চয়ই আমার জন্য খুব মন খারাপ করছে ওই বাড়িতে, তাই না? তখন সুধা বলছে তুমি চিন্তা করো না, আমরা ঠিক পোলো দাদা আর ভালো পিপিকেও এই বাড়িতে নিয়ে আসবো, ঠিক আছে? সুধা এবার বলছে হে ভগবান, তুমি আমাকে কোন দোটানার মধ্যে এনে ফেললে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।